জনগণের খেদমত করে এই মইনিয়া যুব ফোরাম যেখানে অন্যায় দেখে সেখানে রুখে দাঁড়ায়। তাই মইনিয়া যুব ফোরামের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হোসেন শ্যামল বলতে চাই, এই বাংলাদেশের নাগরিক হিসেবে এই বাংলার বুকে আর ধর্ষণ আমরা চাই না। এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা আর চাই না। এর জন্য গত 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস গিয়েছে। এই নারী দিবসে নারীদেরকে সোচ্চার করার জন্য, তাদের ঘুম ভাঙানোর জন্য আমরা যারা পুরুষ আছি, জনগণ আছি, তারা তাদেরকে সাপোর্ট দেওয়া প্রয়োজন, ঠিক নাকি বেঠিক? তাদের কথা বলা আমাদের দরকার। নারীর যে শিক্ষা, ইসলামে যে নারীর শিক্ষা আছে, যে আমরা জানি দ্বীনের নবী দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, যিনি কোরআনের ভিতরে তাকে ঘোষণা দিয়েছেন, যিনি জান্নাতের রমণীদের সর্দারনি, মা খাতুনে জান্নাত, তিনি যে শিক্ষা দিয়েছেন নারীদেরকে, এই নারী শিক্ষাগুলি প্রত্যেকটা মাদ্রাসায় দ্রুততম চালু করা দরকার, ঠিক না বেঠিক? আমরা চাই প্রতি শুক্রবারে জুম্মার দিনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনী নিয়ে আলোচনা করা এবং নারীদের মর্যাদা নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মসজিদে প্রত্যেক শুক্রবারে জুম্মার খুতবায় সেটা বাস্তবায়ন করা দরকার। ধর্ম মন্ত্রণালয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নারীদের শিক্ষাকে আরও বেশি, ইসলাম ধর্মে যে শিক্ষা আছে সেই শিক্ষায় শিক্ষিত করেন, এই দেশের জনগণকে শিক্ষিত করেন। কারণ এই বাংলাদেশ মুসলমানের কান্ট্রি, এই দেশে 90% মানুষ হলো মুসলমান। তো মুসলমান দেশে নারীদের শিক্ষা যদি এমন হয় যে বিধর্মীদের মতো শার্ট প্যান্ট পরে তারা দেশের ভিতরে চলবে, পুরুষদেরকে যারা আকর্ষিত করবে সেগুলি বন্ধ করেন, নারীদেরকে পর্দার ভিতরে রাখেন। ধর্ষণ বেড়ে যাচ্ছে, ধর্ষণগুলিকে বন্ধ করার চেষ্টা করেন। এবং বাংলাদেশের যে মাদ্রাসাগুলি আছে, সেই মাদ্রাসাগুলিতে যেগুলি মহিলা মাদ্রাসা আছে, সেখানেও ছাত্ররা কি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যেখানে পুরুষ ছাত্র আছে সেখানেও বলাৎকার হচ্ছে হুজুরদের মাধ্যমে।
ঠিক। ঠিক।
আজকে হুজুর যাদেরকে আমরা বলি, মাওলানা যাদেরকে বলি, তারা আমাদের মাথার তাজ। তাদেরকে তাদের মাদ্রাসা থেকে যদি আমরা বলাৎকার পাই, যদি সেখানে আমার বোনকে আমি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করতে দিলাম, সেখানে যদি সে ধর্ষণ হয়, তাহলে আমরা পুরো বিশ্বের ভিতরে আমরা যে 200 কোটি মুসলমান আছি, সেই 200 কোটি মুসলমান বিধর্মীদের কাছে আমরা লজ্জিত।
ঠিক না বেঠিক? অন্য ধর্মের কাছে আমরা লজ্জিত। আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন মানব প্রেম ও মানবতা। আজকে মানব প্রেম মানবতা কোথায়? আজকে ধর্মের লেবাস লাগিয়ে, টুপিদারি পাগড়ি লাগিয়ে আজকে ধর্ষণের মতন কাজ করছে, আজকে বলাৎকারের মতন কাজ করছে। আজকে কোরআন শিক্ষার কথা বলে মাদ্রাসায় বা মসজিদের মেম্বারের ভিতরে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। এই ধর্ষণগুলি বন্ধ করতে হবে। ধর্মীয়ভাবে ধর্ম মন্ত্রণালয় থেকে প্রত্যেকটি মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদে মসজিদে এই অ্যালান্সগুলি, আমাদের মেসেজগুলি পৌঁছে দিতে হবে। এবং আপনারা নারী যারা আছেন, যারা সাংবাদিকতার পেশায় আছেন, যারা আপনারা বিভিন্নভাবে চাকরি করছেন, বিভিন্ন সরকারের প্রতিষ্ঠানে আছেন, যারা নারী আছেন, তাদেরকে আমি বলতে চাই, আপনারাও সচেতন হন এবং আপনারাও সচেতন করেন। আমরা জনগণ যদি নিজেদের ঘর থেকে, নিজেদের পরিবার থেকে যদি আমরা সচেতন হতে পারি, আমি মনে করি আগামী এক বছরের ভিতরে ধর্ষণ বন্ধ করা সম্ভব। আপনারা আপনাদের সন্তানদেরকে শিক্ষা দেন। কোন শিক্ষা দিবেন? ধর্মের শিক্ষা দেন, কারণ আমরা ধর্ম থেকে অনেক দূরে আছি। আমরা মইনা যুব ফোরামের পাঁচটা মূলনীতি আছে, সেই পাঁচটা মূলনীতির প্রথমটাই হলো ইমান, তারপরে হলো আকিদা, তাসাউফ, সম্প্রীতি ও খেদমত। যদি আমাদের ইসলামী এই রাষ্ট্রকে যদি বাস্তবায়ন করতে হয়, মুসলমান ধর্মের যে ব্যবস্থাপনা, দয়াল নবীর যে সুন্নত, সেটাকে যদি আমাদের ব্যবস্থা করতে হয়, এই দেশে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কোরআন হাদিসের কোনো বিকল্প নাই। আমরা মুসলমান হয়ে কোরআন হাদিসের সাথে আমাদের যোগাযোগ নাই, আমাদের সম্পর্ক নাই। আজকে আমাদের সম্পর্ক হয়ে গেছে ফেসবুকের সাথে, আমাদের সম্পর্ক হয়ে গেছে দুনিয়ার সাথে। আমরা আলু, বেগুন, তরকারি, মাছ কয় টাকা কেজি, ডিম কয় টাকা হালি, সেগুলি আমরা ভালো জানি। কোরআনে কি বলেছে সেটা আমরা জানি না। আমাদের ইমান কতটুকু থাকা প্রয়োজন, আমাদের হাদিস কতটুকু জানা প্রয়োজন, আমাদের কিভাবে নবীর আদর্শ বাস্তবায়ন করা প্রয়োজন সেটা আমরা জানি না। তাই আমরা মইনিয়া যুব ফোরাম এই বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তর থেকে নিবন্ধন নিয়েছি। আমরা ইমানের কথা বলবো, আমরা আকিদার কথা বলবো, যেখানেই অন্যায় সেখানে আমরা প্রতিবাদ করব এবং আমাদের স্লোগান হবে, সমাজের সেবায় আসেন, দয়াল নবীর যে আদর্শ সেটাকে বাস্তবায়ন করেন, এতে দেশের মানুষ উপকৃত হবে, এতে কোনো জনগণ উপকৃত হবে, এতে করে এই মাদ্রাসার ভিতরে আর বলাৎকার হবে না। কারণ আজকে দেখা যাচ্ছে একটা গলির ভিতরে, একটা রাস্তার ভিতরে 10টা মাদ্রাসা। আসলে কি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে ইসলামের শিক্ষা দেওয়ার জন্য, ব্যবসা করার জন্য নয়। কি ঠিক না বেঠিক?
এগুলি দিয়ে ব্যবসা করে আজকে ধর্ষণ, বলাৎকারের মতন জঘন্যতম কাজ করা হচ্ছে। চিহ্নিত করে, তাদেরকে চিহ্নিত করে আপনারা সেইগুলিকে বন্ধ করার চেষ্টা করেন, না হলে আগামীতে দেখা যাবে যে মুসলমানরা নিজেরাই ঠিক থাকতে পারবে না, মুসলমান মুসলমানের ভিতরে দ্বন্দ্ব। এই ধর্ষণগুলি বন্ধ করার কারণ হলো নবীর আদর্শকে যে পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে না পারবো, যে পর্যন্ত আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে না পারবো, যে পর্যন্ত অলিয়া উলিয়াদের জীবনকে বাস্তবায়ন আমরা না করতে পারবো, তাদের আদর্শকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, এই বাংলাদেশের ভিতরে আজকে দেখা যাচ্ছে যারা বাংলাদেশে ইসলামকে প্রচার করেছে, আজমির শরীফে যারা ইসলামকে প্রচার করেছে, বাগদাদ শরীফে যারা ইসলামকে প্রচার করেছে, তথা বিশ্বের ভিতরে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, তাদের মাজারগুলিকে আজকে ভেঙে দেওয়া হচ্ছে। কারণটা কোথায়? তাদের উদ্দেশ্য কোথায়? আজকে মাজারগুলি থেকে কোনোদিনও একটা উগ্রবাদী সংগঠন বের হয় নাই। মাজারগুলিকে আজকে ভেঙে দেওয়া হচ্ছে উগ্রবাদী প্রতিষ্ঠিত করার জন্য। আমরা মাজারের জন্য কথা বলতে আজকে আসি নাই, আমরা এসেছি, কথায় কথা চলে আসে, আর কত মাজার ভেঙে আপনার দেশকে প্রতিষ্ঠিত করবেন, আর কত মসজিদগুলিতে আগুন দিয়ে, জায়নামাজে আগুন দিয়ে, কোরআন হাদিসে আগুন দিয়ে আর কত ইসলামকে আপনারা ধ্বংস করবেন? আরে ইসলামকে আল্লাহ ধ্বংস করতে বলে নাই, আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য তার সারা জীবনটা দিয়েছেন। তার প্রিয় নাতি, কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে, তার গর্দানকে, তার শের মোবারককে এবং তার পরিবার পরিজনকে জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু সে হার মানে নাই। যে আমরা মুসলমান হয়ে বলতে চাই, এই বাংলার বুকে আর ধর্ষণ আমরা চাই না। যেখানে ধর্ষণ হবে সেখানেই প্রতিবাদ হবে, সেখানে সন্ত্রাস হবে সেখানেই প্রতিবাদ হবে।
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই। তো এই আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, মইনা যুব ফোরাম এই স্লোগান নিয়ে এই বছর থেকে আমাদের পথ চলা শুরু হবে। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানে মা বোনদের ইজ্জত যাবে সেখানে আমরা প্রতিবাদ করে আমরা প্রতিবাদ করব এবং আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকবেন এবং দেশবাসী।